উত্তর যেভাবে চলছে, এতে সমস্যার সমাধানের চাইতে রাজনীতির লড়াইয়ের ঝোঁক। দিল্লির শাসক আর রাজ্যের শাসক ম্যাচ ফিক্সিং এর মতন করেই এই লড়াইটা যে চলছে, যাতে এটা ইস্যু হয়, তাতে কেন্দ্র করে মেরুকরণের রাজনীতি করতে সুবিধে হয়, তাতে দিল্লিওয়ালাদের লাভ, রাজ্যওয়ালাদেরও লাভ। রাজ্য জমি দিচ্ছে না, ভারতমালা নিয়ে একই কোশ্চেন এসেছিল, রাস্তা হবে, রাজ্য সরকার জমি দিচ্ছে না। আবার রাজ্য সরকার বলছে ওরা ফেন্সিং এর ব্যবস্থা করছে না। তো জমি ছাড়া ফেন্সিং এর ব্যবস্থা হবেই বা কি করে? যদিও ফেন্সিং দিয়ে সব সমস্যা মেটে তাই মনে করি না, তবুও রাজ্য সরকার জমি দেবে, দিল্লি ফেন্সিং এর ব্যবস্থা করবে, যেহেতু তাই চলছে এখন, এটাই তো স্বাভাবিক। এটা দুই সরকার যারা একসাথে ছিল, মমতা ব্যানার্জি তো বিজেপির সঙ্গে সরকার করেছে, সাহায্য করেছে, একসাথে ছিল, তো নিজেরা কথা বলে নিতে পারছে না, তার জন্য বাংলার মানুষকে ভুগতে হবে, এ হয় কখনো?